সময় কারো জন্য থেমে থাকে না। ক্যালেন্ডারের পাতা উল্টে আরও একটি বছর আমাদের জীবন থেকে বিদায় নিল। পেছনে পড়ে রইল কিছু না পাওয়া দীর্ঘশ্বাস, কিছু হারানোর বেদনা আর এক রাশ অম্ল মধুর স্মৃতি। কিন্তু আজ সেই পেছনের দিকে তাকিয়ে আফসোস করার দিন নয়। নতুন বছর মানেই তো একগুচ্ছ সাদা কাগজের মতো নতুন একটা ডায়েরি, যেখানে প্রতিটি দিন একটি করে নতুন পাতা। গত বছরে আমরা যা করতে পারিনি, যে স্বপ্নগুলো অধরা রয়ে গেছে, এই নতুন বছরে সেগুলোকে পূর্ণতা দেওয়ার সুযোগ এসেছে আবার। হয়তো গত বছরটা আপনার জন্য খুব একটা সহজ ছিল না, হয়তো অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, ভোরের সূর্য ঠিক ততটাই উজ্জ্বল হয়ে ধরা দেয়। তাই অতীতের ব্যর্থতাকে গ্লানি হিসেবে না দেখে সেগুলোকে অভিজ্ঞতার পুঁজি হিসেবে গ্রহণ করুন। এই নতুন বছরে নিজের জন্য একটু সময় রাখুন, নিজেকে ভালোবাসুন, ছোট ছোট প্রাপ্তিতে আনন্দ খুঁজে নিন, মানুষের পাশে দাঁড়ান আর মনের ভেতরের জমে থাকা সব নেতিবাচকতা ছেড়ে ফেলে এক বুক আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার গল্পের লেখক আপনি নিজেই। তাই এই বছরের প্রতিটি অধ্যায় যেন সাহস, ধৈর্য আর সাফল্যে ঘেরা থাকে। আগত এই তিনশো পঁয়ষট্টি দিন আপনার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, সুস্থতা আর অপুরন্ত আনন্দ। প্রতিটি সকাল হোক নতুন আশার আলোয় আলোকিত। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভকামনা।